তো আজকে আমাদের রাইড করতে বেরিয়েছি, যাচ্ছি আজকে আমাদের ডায়মন্ড প্ল্যান আছে। তা চলো শুরু করা যাক। যদি ভিডিওটা যদি ভালো লাগে সবাই কমেন্ট শেয়ার করবে। আজকে আমাদের শুধু প্রোগ্রাম হচ্ছে ডায়মন্ডে যাওয়ার, কেননা অনেকদিন তো ইচ্ছা ছিল ডায়মন্ডে যাওয়ার জন্যে, সেই ইচ্ছাটা আজকের হচ্ছে। আমার সঙ্গে আমার দুটো বন্ধু আছে গাড়িতে। আমরা সবে আশ্রম পেরালাম
এই গাড়ি স্কুল,
সরিষাখালী গার্লস স্কুল, ডায়মন্ড খুব কাছাকাছি আমরা এসে গেছি, দেখতে পাচ্ছ। কাকা দেখে পারো,
তুমি রাস্তা থেকে গাড়ি চালা ভাই, এই রাস্তা হুটহাট সব পাস হয়।
সরি কাকা বাঁদিক দিয়ে বেরোলাম, কাকার বাঁদিক দিয়ে বেরোলাম বলে একটু সরিয়ে বলে দিলাম, নাহলে কাকা হয়তো খারাপ ভাববে।
চল এই তো
কাকা স্কুটি নিয়ে বেরিয়ে গেল, কাকা কি টান দিয়েছে দেখো গায়েস,
টেনে চ, মারুতি আসছে, টেনে চ।
কাকা তো আমার চেয়ে জোরে যাচ্ছে।
এবার ভাই পুলিশ বাহিনী থাকবে, খুব সাবধান।
হ্যাঁ গাড়ি।
পুলিশ থাকে দূরের দিকে লক্ষ্য রাখ, দূরের দিকে।
তো আমরা এসে গেছি কোপারহাট, কোপারহাট পোস্ট অফিসটাই ডায়মন্ড হারবার।
বুলেট করু টিভিএস।
তো আমরা হচ্ছে পারুলিয়া থেকে ঢুকে গেছি গ্রামের রাস্তায়, এখান থেকে একদম একটুকুনি ডায়মন্ড হারবার। ওখানে বড্ড বেশি লোকজন গাড়ি চলাচল করছে, এটা পুরো ফাঁকা রাস্তা, ডান্ডিং মারলেই পুরো ফাঁকা রাস্তা, গ্রামের রাস্তা পুরো ফাঁকা রাস্তা, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে ডায়মন্ড হারবার। হয়তো এটা অনেকজন জানে না, খুব সুন্দর রাস্তা এটা, খুব তাড়াতাড়িও হয়ে যাবে।
এই খারাপ রাস্তায়
এখন এসে গেছি কলেজ পার্কে। ডায়মন্ডের যে কলেজ পার্ক বলে, ওখানে নাকি ওরা পানি ঝগড়া কর, পরে ঘরে নিয়ে যাবো।
জি আরে বাবা বাবা কি পড়ি ডানিক না বাদিক?
বাদিক বাদিক।
বাদিক কোনটা এটা? হ্যাঁ এই তো এসে গেছি আমরা কলেজ পার্ক, যেখানে সব পার্কে পার্কের মতন সব লোকেরা আছে, তাহলে আমরাই সিঙ্গেল গাইস। তা যাক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই কমেন্ট শেয়ার সবাই করবে, আর কেউ যদি আমাদের টিমে যোগাযোগ করতে চাও আমাদের সবাই কমেন্ট করুন, আমরা টিম বানাতে চাই। কেন?